কিরে এই কিরে ভাই, কি লাগবে আয়া নাইন রাজহাঁসের জোড়া শুধু 500, 2200 জোড়া আয়ের।
10 টাকা, 10 টাকা।
ওই আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে আছি আমাদের ঐতিহ্যবাহী বাতাকান্দি বাজার, যেই পাখির যে বাজারটি সেটিতে। এই বাজারে নানান ধরনের পাখি দেখা যায়, ক্যাচ বার্ড পাওয়া যায় এবং কি কবুতর আছে। ফুল ভিডিওটি অবশ্যই দেখবেন। নানান ধরনের পাখি আপনাদের সাথে আজকে পরিচয় করিয়ে দেব।
কি পাখি, কি কবুতর? বিউটি। হ্যাঁ,
কি কবুতর?
বিউটি।
বিউটি।
দাম বেশি,
দাম কত করে এটা?
আগে দাম কম ছিল, এখন বেশি।
কত টাকা জোড়া এগুলো এখন?
জোড়া আপনার 1500, 1400।
কবুতরের দাম মনে হয় এখন কম, ঠিক না?
এখন কবুতরের দাম বাড়বে, আগে কম ছিল।
ভাইটার হাসি দেখে আমি মুগ্ধ। ভাইটার হাসিটা খুব সুন্দর না?
কি কবুতর হাতেরটা? হ্যাঁ, জোড়া কত এগুলার? দেই দাও তো।
এই ঐতিহ্যবাহী বাজারটি প্রত্যেক সপ্তাহের বুধবার দিন অনুষ্ঠিত হয়। এখানে সব ধরনের পশু পাখি কম রেটে পাওয়া যায়। তিতাস কুমিল্লার মধ্যে যতগুলো বাজার আছে তার মধ্যে নান্দনিক বাজার হচ্ছে আমাদের এই বাতাকান্দি বাজারটি। আমার এই ভিডিওটি কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এমনকি আমাদের বাতাকান্দির আশপাশের যে ব্যক্তিবর্গ আছেন তারা ভিডিওটি শেয়ার করে করে বাংলাদেশের সর্বস্তরে ছড়িয়ে দিবেন।
এই মাস্কটা একটু খুলবানি, চেহারাটা দেখাও।
এই ঐতিহ্যবাহী বাজারটিতে কবুতর, হাঁস মুরগির পাশাপাশি পাওয়া যায় ক্যাচপাট। এই যে দেখা যাচ্ছে লাভবাট, বাজরিগার ও কোকাটেল, এমনকি খরগোশ সহকারে নানান পশু পাখি। চলুন প্রিয় দর্শক, আপনাদেরকে ঘুরিয়ে নিয়ে আসি হাঁস মুরগির বাজার থেকে।
এটা হচ্ছে
কিরে এই কিরে ভাই, কি লাগবে আয়া নাইন রাজহাঁসের জোড়া শুধু 500, 2200 জোড়া আয়ের। চিনাস পাগলা চিনাস লন, পাতিয়াস আছে, কি লাগবে আসেন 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 ভাই, যে কোনো সময় আমার কাছে পাইবেন। পাতিয়াস ভালো দেশিটা, অরিজিনাল দেশিটা, অরিজিনাল অরিজিনাল দেশিটা। জোড়া 1200, জোড়া 1200, জোড়া 1200।
সস্তায় দিলা গেও, আগের যেতে দাম কম নাকি?
হ্যাঁ এখন কম ভাই, এখন কমে দাও, কম দামে
সাবাস। এটা হচ্ছে যে আমাদের ঐতিহ্যবাহী বাতাকান্দি বাজার, এটা হচ্ছে যে হাঁস মোরগের বাজার,
হ্যাঁ জোড়া 2500, জোড়া 2500, জোড়া 2500।
এইটান টাকিতে দেখা
কত দিবেন? 600 দেন, 600 টাকা দেন।
আমাদের ঐতিহ্যবাহী বাতাকান্দি বাজার।
আরে কিনোর হালাও, কিনোর হালাও।
এই ভাই 1000, 1000, 1000 বেচছি ভাই, 1000। হ্যাঁ লন, হ্যাঁ লন ভাই, পাইছেন পাইছেন।
মেন গাছ না লই আমরা একা একা ভিডিও।
12 টাকা পিস। 10 টাকা, 10 টাকা। এই যে দেখেন, ওই
একটা বাচ্চা কিছু হইব না, একটা বাচ্চা কিছু হইব না,
গ্যারান্টি।
4 টাকা পিস আসেন।
অস্থির বিনোদন। যদি এই বিনোদন এবং কি কম দামে যদি আপনার এই হাঁস এবং কি মুরগির বাচ্চা কেউ খুঁজেন তাহলে আমাদের বাতাকান্দি বাজারে আসবেন। সবাইকে স্বাগতম। রাজা হাঁস কত করে? রাজা হাঁস কত করে? 700 টাকা পিস। মাগনা দি পুরা মিয়া। আর ছোট বাচ্চা, ছোট বাচ্চা কত করে?
2000 টাকা পিস, 2000, 2000।